ওই বেটা নব, দরবার শুরু হবে, নব।
এই বসো বসো, এখানে বসো, এখানে থাকা কথা বলেছো, এখানে বসো,
তাই আমরা দরবারের কার্যক্রম শুরু করি।
শুরু করো।
মোবারক, তোমার কি অভিযোগ বলো?
আমার তো অভিযোগ অনেক আছে।
ভাই বেটা, কারো এক বেটা,
মজদুর সাহেব কারো কইতাম না বয় কইতাম।
সামনে যাও, বলো।
আব্দুল সাহেব বলতাম যে ওই যে ওই আব্দুল্লাহ আমার এই সরল সোজা বউডারে আব্দুল্লাহ আর আব্দুল্লাহ বউ মিললে যা পিটাটা না পিটলো আপনারা কেমনে কইতাম, দুটো আমি দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। এই আব্দুল্লাহ কি করছে, বডি দেয়া এমন এক খুব দিছে আমার বউ আর বারো শাড়িটা করে কাটতে ফেলছে। আমি শাড়িটা পরেছি না, আমি তো শাড়িটা আপনারা তো সাইনটা আমি দেয় আনতার।
আচ্ছা
দেখলে দেওয়া যেতেছে বই না দেওয়ার অবস্থা দেখা যেতেছে।
তুমি বসো, দেখতেছি। AFzal, মুবারকের কথা তো শুনলাম, তোমারও কিছু বলার আছে?
জি আমার বলার আছে।
তাহলে বলো, বৈশাই বলো, বলো।
না না দাঁড়ায় বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে এখানে উপস্থিত জনমানুষের বন্ধু, জিনারের গর্ব, যার কথা না বললেই নয়, আমাদের মেম্বার সাহেব নাইম ভাই।
তোমার কেন বক্তব্য দেওয়ার লাগে আনছি না? তোমার কি অভিযোগ? এটা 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 কওয়ার লাগে না? বসো না,
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আমি তে কই এই মুবারক কিয়া আর মুবারকের বউডা, আমার বউডারে লাহায় মারছি, পরে যখন আমি আইছি আমারও মারছি। আল্লাহর রহমতে আমার বউ প্রত্যেক দিন আমারে হালি করে ডিম খাওয়া। আমার বউটা প্রত্যেক দিন একটা করে কইতে দরকার জবরিয়া। আমার বউটা যদি ইচ্ছা হতো মোরকের বউটারে আহত লিখছি তালায় মারে তাহলে নইলে এই কথার মাঝে কথা কইন যে
মাথা লইলে মাথা লইলে
ঠিক আছে ঠিক আছে, এখানে টিমের কাছে আবার আছে,
আমি চাইলে আমি চাইলে কিন্তু আরে মরকেরে মারে তালাম হইলে, কিন্তু আমি মারছি না। এই যে মোরকে কামটা হচ্ছে, এই কামটা রানে সুষ্ঠু একটা বিচার হর বাইন।
অবশ্যই সুষ্ঠু বিচার হইব। বসো
বসো।
বলো, তোমার
মেম্বার সাহেব, আমার আর একটা কথা আছে।
বলো।
আমার বউটা এই আমরা কয় বছর হয়েছে বিয়ে হয়েছি? আমরা আমাদের বারো বছর হয়েছে বিয়ে করছি। মেম্বার সাহেব, আমরা বারো বছর হয়েছে আমরা আর বিয়ে হয়েছি। এই পর্যন্ত আমার বউটারে আমি জীবনে সয়ে দেখছি না। এই বউটারে মুবারক কে মুবারক কে দুইটা মিলে আমার বউটারে উল্টা ফলটা মারছি।
দেখি বলে নাজমল, তুমি তাহলে তোমার তোমার না বলে বাচ্চা আছে দুটিয়া
জি
মেম্বার সাহেব, আমি এই মাইন্ডে কথাটা কইছি না, আমি ফ্রি মাইন্ডে কথাটা কইছি।
না? এই যে কইলা যে বারো বছর হয়েছে শুয়াও দেখছো না, আবার ফুলা বান হয়েছে দুটিয়া।
আরে মারছি না, আমি উল্টা কই না, যেটা মারছি না কইছি আমি।
ও বুঝছি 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 বুঝছি।
বলবার নির্যাতন করছি না, এই বিচার মানি না।
মেম্বার সাহেব শুনুন, আমার আর একটা আলাপ আছে।
এক মিনিট এক মিনিট,
আমার আশেপাশের অনেক মানুষে কইছে যে দরবার এই দরবার না বইয়া এই আদালতে যাইতাম গা। আমি লোকের নাম না কইলাম।
ওর কথাই ঠিক, এখানে কোনো দরবার টরবার হইব না, উকিলের কাছে যান, কোর্টে যান, কেন কোনো কিছু হইব না।
এই তুমি বসো। তুমি কেডা?
আমি মহুরি নাজমুল, নাজমুল।
মরি নাজমুল।
তাহলে আমরা না গেল লাগিয়েছি
এখানে তো বিচার হচ্ছে না, কোর্টে যেতে হইব।
বিচার দইবই। তুমি যে কুনানের মরি নিজের নামটা লেখতে পারো।
অবশ্যই নাম রেখে কি মরি হয়েছি?
এই সুয়েল, খাতা কলমটা নিয়ে আসছে, এর নামটা দিলে আয়াম।
খাতা কলম কে লাগে মাদ্রাসা সাহেব? এদিকে আসো, খাতা কলম লাগবে না। ঠিক আছে মেম্বার সাহেব, আপনারা বিচার করেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
আলাই মনে হয় নাম লেখতারে না,
নাম লেখতে না। বন্ড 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 মরি।
আমার আশেপাশে ঘুরতেছে দুই তিন দিন ধরে মামলা হরাইতাম
আর মোবারক, তোমার কি আরো কিছু বলার আছে?
হম বলেন। না আমার আর কি বলার
তোমার যদি কোনো অভিযোগ থাকে তুমি এখন বলতে পারো।
না মাদ্দার সাহেব, আমার আর কিছু বলার নাই।
তোমার আর কিছু বলার আছে?
না, আমার বলার নাই, না সুষ্ঠু বিচার হরুই
তোমরা যে ফেস লাগাইছ এটার ফেসটা তো সারা ভাঙন যেত না।
না।
অন্তত তোমরা দুজনের বই রে আমার বাসাত রাখতে যাও।
আরে মাদ্দার সাহেব, এটা সম্ভবই না, আমি বউ ছাড়া একটা রাইতেও ঘুমাই পারি।
কথাটাকে কথাকে শেষ করি আমি। রাখতে যাও, রাইতে তোমরা দুজনের বই লই আমি একটু পরামর্শ করবাম, করিয়া পরে সকালবেলা তোমরা একটা ফাইসাল আমি দিয়ে দিলাম।
মাদ্দার সাহেব, আমি বউ ছাড়া একটা মিনিটও ঘুমাই পারি না।
আমি তাকতারি না বউ সারা দুই মিনিট। হ্যাঁ
আচ্ছা আব্দুল, তোমার তুমি পাঁচ হাজার টাকা জ্বালাইতে তুমি এটা মানতা না, মানে এটা মাইটার খাইছো, এটা উঠিলাই তুই জ্বালাই।
হ্যাঁ, আমি এটা আমার আগে কইতাই না, পাঁচ হাজার নাম লাগে রে, দুই হাজার কইলে তো আমি মান্য গেলাম হইলে।
আই তাই আমরা মিলে যাই, আই আমরা মিলে যাই, আই মিলে যাই ভাবি, একটু মিলে পড়ুন ভাবি।
এই তোরা তোরা লাগে তো ঝামেলা কাজে লাগে পরে।
হ্যাঁ এরা লাগি তো ঝামেলা ভাবি, মিলে যাই না, মিলে যাই না। হ্যাঁ যাই যাই, আমরা যাই নাকি।
আরে একে চুলের মাধ্যমে।
কি সুয়েল?
হ্যাঁ মেম্বার সাহেব,
সুয়েল রে,
মেম্বার সাহেব
তাহলে আমি কেটা?
কেরা এমনি করলে ওরা?
আসলে তো আমি কোন লেরা?